নূন্যতম সম্মান পেলেন না কবিগুরু। বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে ভাঙচুর, ব্যাপক ক্ষতিগ্রস্ত রবীন্দ্রনাথ রবীন্দ্র জাদুঘর। অশান্তি ভাঙচুরের পর বাংলাদেশ প্রশাসন আপাতত রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাড়িতে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ করে দিয়েছে। তবে প্রশ্ন উঠছেই, বিশ্ববন্দিত নোবেলজয়ী কবির বাড়িতে ন্যূনতম সুরক্ষার ব্যবস্থা কেন করা হলো না? উন্মত্ত জনতা যখন ঢুকে ভাঙচুর চালাচ্ছিল তখন পুলিশ প্রশাসন কি করছিল? এ বিষয়ে সুকান্ত মজুমদার তিনি কি জানিয়েছেন শুনবো একবার।
এই যে মৌলবাদ যে কি ভয়ঙ্কর জায়গায় যেতে পারে তার অন্যতম প্রমাণ হচ্ছে এই বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িকে ভ্যান্ডালাইজ করা হয়েছে সেটা। এবং এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এভাবে ভ্যান্ডালাইজ করা হয়েছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ এই উগ্র ইসলামিক মৌলবাদের দিকে দৌড়চ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় দৌড়চ্ছে। এই উগ্র ইসলামিক মৌলবাদের হাত থেকে আমাদের সবাইকে বাঁচতে হবে।